অনেক মানুষের একটা প্রশ্ন, হুজুররা কি করে? কোন হুজুর তো কোনো প্লেন বানায় দেয় নাই, এমনকি রিক্সাও বানাইতে পারে না। বুঝে আসছে না? বলে না? বলে। তো আমি আজকে চেষ্টা করব আপনাদের সামনে এই কথাটাই বলার জন্য যে হুজুরা কি করে। লক্ষ্য করে শুনবেন। আল্লাহ পাক মানুষকে বানাইছেন আখিরাতের জন্য। কিসের জন্য? আর এই কায়নাতের ভিতর আমরা যা কিছু দেখি সব বানাইছেন মানুষের জন্য। আল্লাহ পাক দুই ভাগে ভাগ করছেন, একটা হলো দুনিয়া, একটা হলো আখিরাত। একটা দুনিয়া, একটা আখিরাত। বর্তমান আমরা দুনিয়াতে আছি, আমাদের সকলকেই যাইতে হবে আখিরাতে। আসি দুনিয়াতে, যাইতে হবে আখিরাতে। তুই দুনিয়ার মধ্যে যা কিছু আমরা দেখি আর না দেখি সব কিছু আল্লাহ বানাইছেন কার জন্য? মানুষের জন্য। আর মানুষকে বানাইছেন আখিরাতের জন্য। ইন্না দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। আর আখিরাতে আল্লাহ পাক যেহেতু মানুষের জন্য, এই জন্য আখিরাতে আল্লাহ পাক দুটো জায়গা রাখছেন। তিন নম্বর নাই, দুই নম্বর। একটা জায়গা হলো আল্লাহ পাকের গেস্ট হাউস, মেহমানখানা। আর একটা জায়গা আল্লাহ তাআলা বানাইছেন আল্লাহ পাকের জেলখানা। কয়টা হলো? আল্লাহ পাক যে গেস্ট হাউস বানাইছেন ওইটার নাম হলো জান্নাত। আর আল্লাহ পাক যে জেলখানা বানাইছেন ওইটার নাম হলো জাহান্নাম। আল্লাহ পাক ওখানে জায়গা যেরকম দুইটা, আমরা দুনিয়ার ভিতর দুইটা জিনিস দেখি, একটা হলো শান্তি, একটা হলো অশান্তি। কয়টা হলো? শান্তি, অশান্তি। দুনিয়াতে শান্তিও আছে, অশান্তিও আছে, কিন্তু আখেরাতে দোনোটা আছে, জায়গা ভিন্ন।
একই ঘরের ভিতরে একটা লোকের বিবাহ হচ্ছে, আর একটা লোক মরে যাচ্ছে। একটা লোক সুস্থ, আর একটা লোক অসুস্থ। একই অফিসে একটা লোকের মাথা দিয়ে টপ টপ করে ঘাম পড়তেছে, আর একজন বিভিন্ন ধরনের ভালো ধরনের প্ল্যান প্রোগ্রাম করতেছে। তার অর্থ শান্তি এবং অশান্তি এই দোনোটা এখানে মিলে আছে। কিন্তু আখিরাতে যাইয়া শান্তির জায়গা একটা, যেখানে অশান্তি বলতে কোনো জিনিস নেই, শান্তি শান্তি, ওই এরিয়ার ভিতর অশান্তির কোনো জিনিস নেই। আর আরেকটা জায়গা আল্লাহ বানাইছেন, সেখানে অশান্তি অশান্তি, শান্তি বলতে কোনো কিছু নাই। তো কটা জায়গা হলো? শান্তির জায়গার নাম হলো জান্নাত, অশান্তির জায়গার নাম হলো জাহান্নাম। তো মানুষের সৃষ্টি যেহেতু আখিরাতের জন্য, এখন দেখতে হবে যে এই যে দুনিয়াতে থাকা অবস্থায় এই মানুষটা আলেম হোক গায়রে আলেম হোক, মুফতি হোক মুহাদ্দিস হোক, প্রেসিডেন্ট হোক রিক্সাওয়ালা হোক, যেহেতু তার সৃষ্টি আখিরাতের জন্য, আখিরাতে তার জায়গা সে রেজিস্ট্রেশন করছে কোনটা? কারণ এটা হলো ওই আখিরাতের জায়গা রেজিস্ট্রেশন অফিস, কোনটা? দুনিয়া। যদি সে রেজিস্ট্রেশন করে থাকে শান্তির জায়গা, তাহলে এখান থেকে নিয়ে শান্তির যাওয়া পর্যন্ত যতগুলো ঘাটি আছে, যতগুলো স্থান আছে, যত জায়গা দিয়ে সে অতিক্রম করবে, সব জায়গায় আল্লাহ পাক তাকে শান্তির ব্যবস্থা করবেন। আর যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে কোন জায়গা? অশান্তির জায়গা, তো সব জায়গায় কি হবে? তার অশান্তি। তবে দুনিয়া তো এটা হলো দারুল ইমতিহান, পরীক্ষার হল। কিসের হল? এ পরীক্ষা আল্লাহ তাআলা পরীক্ষার জন্য। তাহলে বোঝা গেল জায়গা যখন সামনে দুইটা, রাস্তা কয়টা বাবা?
একটাই যেই পথিক পথ নিবে সে যাবে কোথায়? জান্নাতে। আর আর এক পথে যে চলবে সে যাবে কোথায়? হুজুর হোক, তালবেলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, দেশের হোক বিদেশের হোক, রাস্তা কয়টা? খুব মনে রাখবেন, এক রাস্তায় চললে যাবে কোথায়, আর এক রাস্তা যাবে কোথায়? জাহান্নামে। এখন জান্নাতের ভিতর যেহেতু শান্তি, জাহান্নামের মধ্যে অশান্তি। অতএব আল্লাহ পাক যদি এই শান্তির রাস্তাটাকে মনোরম করে দিতেন, অনেক সুন্দর, অনেক গাছপালা লাগানো, এই রাস্তায় গেলেই মনে হয় যে সুবহানাল্লাহ, কোথায় যেন জান্নাতে চলে আসছি, এরকম যদি করতেন ব্রেনে ধরত। আর অশান্তির রাস্তাটাকে আল্লাহ পাক কষ্টদায়ক করে দিতেন, তাহলে ব্রেনে ধরত। কিন্তু আল্লাহ বলেন না রে, এখানেই তোদের একটু পরীক্ষা আমার নিতে হবে। পরীক্ষাটা হলে এই যে শান্তির যে রাস্তাটা, এটাকে আমি ঢাইকে রাখছি অশান্তির উপকরণ দিয়া। মনে রাখতে পারবেন না? হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি ও হুজিবাতিন নারু বিশাহওয়াত। জান্নাতটাকে, জান্নাতের পথকে দুনিয়াতে আমি ঢাইকে রাখছি কি জিনিস দিয়া? অশান্তির উপকরণ দিয়া। ওইগুলো দেখা মাত্রই আল্লাহ, এ কষ্ট আমি করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, এ নামাজ পড়তে হবে, পাগড়ি বাঁধতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, আমি কোথায় এগুলোর কাজ, আমি আমার মধ্যে চলবো। আর অশান্তির যে রাস্তাটা, ওটা আল্লাহ বলেন যে আমি ঢাকে রাখছি শান্তির উপকরণ দিয়ে। তো শান্তির মধ্যে অশান্তি, অশান্তির মধ্যে, কথা কি বুঝতেছেন সবাই? হুজুররা বুঝেন মেহরবানি করে। তো শান্তির রাস্তা ঢাকা কি দিয়া? অশান্তির উপকরণ দিয়া। তাহলে বেরেন তোরা ভালো করে বুঝিস বাবা। আর অশান্তির রাস্তা শান্তি দিয়া, শান্তির উপকরণ, শান্তি না, শান্তির উপকরণ আল্লাহ ডাইকে দিয়া। এখন যদি আল্লাহ পাককে বোঝার জন্য আল্লাহ আমাদেরকে অনেকগুলো জিনিস দিয়েছেন, তার ভিতরে একটা আছে আকল। মেইন জিনিস হলো আকল। আকল মানে বুদ্ধি।
এক তো হলো খাওয়াস, হাওয়াসে খামসায় জাহেরা, পঞ্চেন্দ্রিয় আছে এই দেহের মধ্যে, স্পর্শ শক্তি ধরে বুঝতে পারি ঠান্ডা না গরম, দেখে বুঝি সাদা না কালা, শুনে বুঝি অমক না তমক, নাকের কাছে নিলে আতর বুঝতে পারি কোন আতর, জবানের পর দিলে বুঝতে পারি লবণ বেশি না কম। তাহলে কুওয়াতে সাম্মা, কুম্মাতে জায়কা, কুম্মাতে লামেসা, কুওয়াতে সামিয়া, কুওয়াতে বাসেরা। কিন্তু এই সব শক্তিগুলো মহতাজ, মুখাপেক্ষী আকলের নিকটে, ব্রেন, মাথার এই যে এখানে আছে। তার অর্থ এই সবগুলো হাওয়াসের খামসায় জাহেরা, এই যে কোনো একটা জিনিসকে দেখে, যে মনে করেন যে চোখে দেখে কিন্তু রেজাল্ট দিতে পারে না, দেখতে পারে রেজাল্ট দিতে পারে না, রেজাল্ট দেখে আকল। যার কারণে যদি কোনো ব্যক্তির ব্রেন স্ট্রোক করে, অঙ্গ প্রত্যঙ্গ সবই থাকে, কি হয় না, দেখে ভাই আমারে চিনছেন, হাঁ করে তাকায় থাকে। কেন? এটাতে দেখতেছে তো ঠিক, কিন্তু রেজাল্ট দিবে কে? ও কি হয়ে গেছে, স্ট্রোক করছে, কাজ করতেছে না। কথা বুঝছেন তো? এখানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আল্লাহ তাআলা আকলের অধীনে বানাইছেন, হাওয়াসে খামসায় জাহেরা বলা হয়। তো এইটা কাজ করে আকলের কারণে। এর প্রত্যেকটার একটা সীমা আছে, প্রত্যেকটার সীমা আছে। এই যে মনে করেন আমি দেখলাম, কতদূর দেখতে পারবো? আমরা যখন ওই যে মাওয়া ঘাট, ফেরিঘাট, ফেরি পার হয়ে যাইতাম, দূরে দেখতাম যে আসতে ফেরি আসতেছে, ফেরি আসতেছে, দেখা যেত সেটা আর একটা লঞ্চ, বুঝেননি? তো এটা দেখার জন্য চোখ ভালো, লাইট নেই, দেখবো পর্দার ওই পাশে দেখবো। এর প্রত্যেকটা জিনিসের কাজ করার জন্য বাধ্যবাধকতা। আম্মা বোনরা তরকারির সুরবা উপরে না দিয়া নিচে লাগাই দিল, বুঝবে লবণ বেশি না কম। তার তো প্রত্যেকটা জিনিসকে আল্লাহ বানাইছেন, একটা সীমা দিয়ে দিয়েছেন। তো এগুলোর যে হেড অফ the department সে কে? তো ওর কি সীমা নাই? ওরও কি আছে? সীমা আছে। এগুলো যেরকম সীমার বাহিরে অতিক্রম করতে পারে না, আকলও তার সীমার বাহিরে অতিক্রম করতে পারে না। আর এই যে আল্লাহ পাক